আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভারতে প্রবেশের সময় ইমিগ্রেশনে কি কি কাগজপত্র লাগে অনেকেই জানতে চান। আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব যে ইমিগ্রেশনে আপনার কি কি ডকুমেন্টস লাগতে পারে। আপনি ভারত যাওয়ার পথে বাংলাদেশ ইমিগ্রেশন ও ভারত ইমিগ্রেশন এই দুই জায়গায় আপনাকে ফেস করতে হবে। বাংলাদেশ ইমিগ্রেশনে আপনার ট্রাভেল ট্যাক্স ও পোর্ট ফির রসিদ, এনওসির পেপার অথবা ব্যবসায়ের ট্রেড লাইসেন্সের ফটোকপি দেখতে চাইবে। তবে এখানে একটা কথা আছে, বাংলাদেশ ইমিগ্রেশন অফিসার আপনার এনওসি পেপার দেখতে না চাইলে আপনি দেখাবেন না। সব ঠিক থাকলে পাসপোর্টে সিল দিয়ে দিবে। এরপর ইন্ডিয়ান গেটে প্রবেশ করা মাত্রই একটি অ্যারাইভাল কার্ড সেখানকার বিএসএফ সদস্য আপনার হাতে ধরিয়ে দেবে। আপনি সেই অ্যারাইভাল কার্ডটা পূরণ করবেন। কিভাবে পূরণ করবেন সেটা অবশ্যই আপনারা জানেন। যদি কেউ না জানেন কোনো সমস্যা নাই, নেক্সটে এই অ্যারাইভাল কার্ডটি আপনি কিভাবে পূরণ করবেন আর অ্যারাইভাল কার্ডটি কি, এই রিলেটেড একটা ভিডিও আসবে, অবশ্যই সেটা আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন আপনি যখন ভারতে প্রবেশ করবেন ইমিগ্রেশনে কি কি ডকুমেন্টস লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার দিবেন এবং আমাদের পাশেই থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।